Basirhat Lok Sabha কেন্দ্রের প্রার্থী নুসরাত জাহানের অশ্লীল ছবি ও কুরুচিকর মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ছড়ানোর অভিযোগে বুধবার গ্রেপ্তার হলো শরীফুল চৌধুরী নামে এক ব্যক্তি। হাসনাবাদ ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি এসকান্দার গাজীর মোবাইলেও পোস্ট করা হয়েছে এই আপত্তিকর ছবি। হাসনাবাদের বিডিও অরিন্দম মুখার্জিকে লিখিতভাবে অভিযোগ জানান ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি এসকান্দার গাজী। পাশাপাশি থানাতেও লিখিত অভিযোগ দায়ের করা হয়।
সামগ্রিকভাবে আমাদের দলের সুনাম নষ্ট করা হচ্ছে এবং পাশাপাশি যেহেতু নির্বাচন এসে গেছে, আমাদের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, তার চরিত্রহরণ এবং এইসব কুরুচিপন্ন ছবি দিয়ে আমাদের দলের সুনাম নষ্ট করার এবং ক্যান্ডিডেটের সুনাম নষ্ট করার একটা প্রচেষ্টা এই শরীফুল গাজী শুরু করেছে। তার বিরুদ্ধে আইনিগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনিক যারা কর্মকর্তা আছে, ওসি এবং বিডিও সাহেব, তাদেরকে আমরা বলেছি এবং লিখিতভাবে অভিযোগ দায়ের করেছি।
বিডিও প্রচণ্ড ক্ষুব্ধ হন এই কুরুচিকর ছবি ও মন্তব্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখে। অভিযুক্ত ব্যক্তিকে কঠোরতম শাস্তির দাবি জানান বিডিও নিজেই। সাইবার সেলে অভিযোগ জানানোর কথা বলেন তিনি।
আমার মনে হয় এই ধরনের অ্যাকশনের বিরুদ্ধে, এই ধরনের কাজের বিরুদ্ধে কঠোরতম শাস্তি হওয়া উচিত।
অভিযোগ পেয়ে পুলিশ শরীফুল চৌধুরীকে গ্রেপ্তার করে। অভিযোগ খতিয়ে দেখে তার বিরুদ্ধে মামলা রুজু হবে বলে জানান পুলিশ। পরাজয় নিশ্চিত জেনে বিরোধীরা অপপ্রচার চালানোর চেষ্টা করছে বলে জানান হেভিওয়েট নেতা ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার।
এটা হচ্ছে এ কারণেই যে পরাজয় নিশ্চিত তারা জানছে, পরাজয় নিশ্চিত জেনেই তারা একটা অপপ্রচারটাকে তারা একটা হাতিয়ার করতে চাইছে, যেটা কোনো মতেই তারা সুবিধা করতে পারবে না।
লোকসভা নির্বাচনের আগে এমন ক্রিয়াকলাপ প্রকাশ্যে আসায় অস্বস্তিতে পড়তে পারে বিরোধী শিবির, এমনটা অভিমত রাজনৈতিক মহলের একাংশের। Bureau report, Bengal TV.